বেসরকারি শিক্ষক নিবন্ধন, নৈর্ব্যক্তিক সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়। এমসিকিউ। নদ নদী, সাগর, মহাসাগর, হ্রদ প্রণালী সম্পর্কিত বিষয়াবলী। এক দৃষ্টিতে বিশ্বের নদ নদী, সাগর, মহাসাগর, হ্রদ প্রভৃতির উপর গুরুত্বপূর্ণ তথ্য। পৃথিবীর প্রশস্ততম নদী আমাজন, ছয় হাজার দুইশো ছিয়ানব্বই কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম নদ নীল নদ, ছয় হাজার ছয়শো নব্বই কিলোমিটার। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসিকিয়াং, পাঁচ হাজার নয়শো আশি কিলোমিটার। চীনের দুঃখ হোয়াংহো নদী, চার হাজার ছয়শো আটষট্টি কিলোমিটার। টাইগ্রিস ও ইউফ্রেটিসের সম্মিলিত রূপ শাত ইল আরব। ইউরোপের দীর্ঘতম নদী ভলগা, তিন হাজার ছয়শো পঁচাশি কিলোমিটার। অস্ট্রেলিয়া মহাদেশের সবচেয়ে বড় নদী মারে ডার্লিং, তিন হাজার সাতশো আঠারো কিলোমিটার। সবচেয়ে বড় নদী নীল নদের দান, মিশর। আমাজন নদীর উৎপত্তি স্থল আন্দিজ পর্বতমালা। পৃথিবীর গভীরতম সাগর কাস্পিয়ান, ছয় হাজার নয়শো ছয়চল্লিশ কিলোমিটার। আয়তনে পৃথিবীর বৃহত্তম সাগর ভূমধ্য সাগর, উনত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো বর্গ কিলোমিটার। হাডসন উপসাগরের গভীরতম স্থান প্রবেশদ্বারের কাছে। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান মারিয়ানা খাত। আয়তনে বিশ্বের বৃহত্তম প্রশান্ত মহাসাগর, ষোলো কোটি বাষট্টি লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর অ্যান্টার্কটিকা মহাসাগর, এক কোটি চল্লিশ লক্ষ নব্বই হাজার বর্গ কিলোমিটার। বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান হ্রদ, স্বাদু পানির হ্রদ বৈকাল হ্রদ, পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ। আয়তনে বড় জলপ্রপাত নায়াগ্রা। পৃথিবীর উষ্ণতম পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল, এক হাজার মিটার।
ভিক্টোরিয়া জলপ্রপাত অবস্থিত জিম্বাবুয়েতে। পৃথিবীর প্রাচীনতম ও দীর্ঘতম খাল গ্রান্ড খাল, এক হাজার একশো সাতাশ কিলোমিটার। পৃথিবীর গভীরতম খাল পানামা খাল, গভীরতা চোদ্দ কিলোমিটার। সুয়েজ খাল জাতীয়করণ হয় উনিশশো ছাপ্পান্ন সালে। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র পানামা খাল হস্তান্তর করে উনিশশো নিরানব্বই সালের পনেরোই ডিসেম্বর। সুয়েজ খাল যুক্ত হয়েছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। সুয়েজ খাল যুক্ত করেছে সুয়ে সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা ও স্পেনকে। ইংলিশ চ্যানেল পৃথক করেছে ফ্রান্স ও ব্রিটেনকে। মালাক্কা প্রণালী যুক্ত করেছে বঙ্গোপসাগর ও জাভা সাগরকে। উত্তর সাগর ও বেরিং সাগর যুক্ত করেছে বেরিং প্রণালী। কিউবা ফ্লোরিডাকে পৃথক করেছে ফ্লোরিডা প্রণালী।